করে কেটে ফেলে দেব, যেমন ইঁদুর কেটে ফেলে দেয় কাঁথা বালিশ। আগুনে পোড়াবো যেমন পোড়ায় চন্দন কাঠ মানবের লাশ। অবহেলা পেলে খিল এঁটে দেব, যে ফেরে ফিরুক রূপবতী নারী অথবা তেল চকচকে হিংস্র বানর, মুঠি করে ধরে ছুঁড়ে ফেলে দেব হৃদয়ে লুকানো জং ধরে যাওয়া নষ্ট আদর। অবহেলা পেলে কেটে ফেলে দেব অনামিকা থেকে ধাতব আংটি, আঠারো বছর বুধ হয়ে মিশে যোগদের মতো আটো সাটো হয়ে যেখানে থাকতো ভাগ্যের সুর, যেখানে বাজত। ভাগ্যই যদি কামড় বসায় তোমার ওষ্ঠে, কি লাভ, কি লাভ বলো তো আমাকে বাঁধবে সারাটি জীবন তোমার শিকলে আষ্টে পৃষ্ঠে। মোহিনী বাতাস কতটুকু আর তোমার আমার হৃদয় পোড়াবে কষ্টে সৃষ্টে। অবহেলা পেলে ধুলায় গড়াবো, অবহেলা পেলে তিন পয়সার ধরার আধারে একা একা আমি মুখটি লুকোবো। অবহেলা পেলে মরণের সাদা কর্দমাক্ত খিল খুলে দেব। অবহেলা পেলে মরণের সাদা কর্দমাক্ত খিল খুলে দেব। ধন্যবাদ।